কলকাতা পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের কি দুরাবস্থা হয়ে রয়েছে ফের একবার প্রমাণিত হলো। রামনবমীর থাকার জন্য সেই দিন আইপিএল ম্যাচে তারা নিরাপত্তা দিতে পারবে না বা নিরাপত্তা দিতে তাদের সমস্যা হবে। ভাবুন তো, একটা সিম্পল ram navami, কুম্ভ মেলাও নয়, মহাকুম্ভও নয়, তারপরেও তারা নিরাপত্তা দিতে গড়িমসি করছে আইপিএল ম্যাচকে। কি কঙ্কালসার চেহারা কলকাতা পুলিশের, পশ্চিমবঙ্গের পুলিশের। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর জবাবটা কি দেবেন? এ রাজ্যে গঙ্গাসাগর নিয়ে কুম্ভের সঙ্গে তুলনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী কি ধেড়িয়েছেন বিধানসভার মন্দরে সেটা আমরা সকলেই জানি। মৃত্যু কুম্ভ বলে হিন্দু ভাবাবেগে তিনি আঘাত করেছেন বলে বিজেপি অভিযোগ করছে, যে অভিযোগের কিন্তু সারবত্তা একেবারে নেই এমনটা নয়, যথেষ্ট গুরুতর অভিযোগ। আর সেই পুলিশ মন্ত্রীর পুলিশ এখন বলছে রামনবমীর দিন তারা আইপিএল ম্যাচকে নিরাপত্তা দিতে সমস্যা হবে তাদের, একেবারে পারবে না বলছে না, কিন্তু সমস্যা হবে, রিকোয়েস্ট করা হচ্ছে ইডেন গার্ডেনকে, সিএবি কে। ভাবতে পারেন কোন জায়গায় গেছে। এক্ষেত্রে একটা কথা আমার বলতেই হচ্ছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তিনি কলকাতা পুলিশের পিঠ নিজে নিজেই চাপড়ান, নিজের পুলিশের পিঠ চাপড়ান, আবার কখনো কখনো নিজের পুলিশের কানমোলা নিজেই দেন। এই কলকাতা পুলিশের তুলনা করা হতো স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে, স্কটল্যান্ড ইয়ার্ডের দক্ষতার সঙ্গে তুলনা করা হতো, তাদের মতোই পোশাক আশাক পরানো হতো, এখনো অনেকে পরেন সাদা পোশাক যেটা। তাহলে সেই স্কটল্যান্ড ইয়ার্ড এখন দুটো ঘটনা একসাথে সামলাতে পারছে না। দুটো ঘটনা যদি আপনারা একসাথে সামলাতেই না পারেন, তাহলে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে আপনাদের তুলনাটা করা হবে কেন? এই প্রশ্নটা কিন্তু উঠতে বাধ্য। ভেবে দেখুন আপনারা, যে পুলিশের এত পিঠ চাপড়ানো হয়, সেই পুলিশ একটা ধর্মের মিছিল আর একটা অনুষ্ঠান, একটা হবে সকালে, একটা হবে বিকেলে, তাকে নিরাপত্তা দিতে পারবে না? ডিউটির সমস্যা দেখা দেবে। কি সমস্যা দেখা দিচ্ছে আমরা জানতে চাই। পুলিশ দয়া করে খুল্লাম খুল্লা জানাক যে কি সমস্যা হচ্ছে, পুলিশ তাদের বক্তব্য রাখবে। সকালে হবে মিছিল আর বিকেলে হবে খেলা, তার জন্য পুলিশ করতে পারবে না। কোথায় যাচ্ছে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা কলকাতা পুলিশ, মুখ্যমন্ত্রীর ম্যানেজমেন্ট? এই কলকাতা পুলিশ, তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ। রামনবমীও শাসক দলের নয়, ইডেন গার্ডেনে যে খেলাটা হবে আইপিএল এরও শাসক দলের নয়। তাহলে সমস্যাটা কোথায়? নাকি শাসক দলের নিয়ন্ত্রণ নেই বলেই এই সমস্যাটা? আমরা জানি না। এর সঙ্গে রাজনীতি আমরা খুঁজতে চাইছি না, রাজনীতি নিয়ে এ বিষয়ে গুলিয়ে দেওয়া হোক এটাও চাইছি না। একটা ধর্মীয় ব্যাপার, একটা প্রফেশনাল খেলাধুলার ব্যাপার।
তো সেই জায়গায় সমস্যাটা কোথায়? এটাই যদি শাসক দলের দুটো কর্মসূচি হতো তাহলে কি পুলিশ নিরাপত্তা দিত না? কলকাতায় বড় বড় যদি দুটো শাসক দলের কর্মসূচি হতো তাহলে কি পুলিশ নিরাপত্তা দিত কি দিত না? এটা আমার প্রশ্ন থাকছে, এই প্রশ্ন আমি রাখছি, আপনারা কমেন্ট করে জানান এই প্রশ্নটা ভ্যালিড কিনা। একদিনে দুটো দুটো বড় বড় কর্মসূচি আমরা অতীতে দেখিনি শাসক দলে, তখন যদি পুলিশ নিরাপত্তা দিতে পারে তাহলে এখন দিতে পারবে না কেন? এটা কিন্তু আমাদের প্রশ্ন। আজকে একটা সিম্পল রামনবমী, এমনও নয় যে দুর্গাপুজোর মতো কোনো ব্যাপার। রামনবমীতে তৃণমূল তো বলছে যে পুলিশ নামাবে, তারা নিরাপত্তা দেবে, কিন্তু আইপিএল ম্যাচকে কেন নিরাপত্তা দিতে পারবে না? আর নিরাপত্তা, পুলিশ নিরাপত্তার নামে কি করা হবে আমরা কি জানি না? এর আগে কি করা হয়েছে নিরাপত্তার নামে? নিরাপত্তার নামে আমাদের হিন্দু ধর্মের যে সমস্ত রামনবমী শোভাযাত্রাগুলো বেরোবে সেই জায়গাকে কোথাও ঘুরিয়ে দেওয়া হবে, কোথাও সেটাকে আটকানো হবে, কোথাও বলা হবে এখান থেকে যেও না, সেখান থেকে যেও না, বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করার অভিযোগ এর আগে কিন্তু আমরা দেখেছি। আমি যে জায়গায় বাস করি সেই দমদম অঞ্চলেই দেখেছি রামনবমী শোভাযাত্রাকে বিভিন্ন জায়গা থেকে ঘুরিয়ে দিতে, বারংবার আটকাতে। আমি নিজে তার সাক্ষী থেকেছি অতীতের বছরে। বলা হয়েছে যে এটা নাকি রাজনৈতিক কর্মসূচি, যে বা যারা আয়োজন করছিলেন তাদের কোনো রাজনৈতিক পোস্ট ছিল না। পশ্চিমবঙ্গে তো এমন একটাও তো মানুষ নেই যারা কোনো নির্দিষ্ট মানসিকতাকে সমর্থন করেন না, কিন্তু ধর্মের জায়গাটা তো আলাদা। ধর্মের জায়গার সঙ্গে রাজনীতির জায়গার কিন্তু অতটা এখানে কোনো মিল নেই। আমি হিন্দু, আমি তো তৃণমূলকেও ভোট দিতে পারি, আমি বিজেপিকেও ভোট দিতে পারি, কিন্তু আমি রামনবমীর মিছিল করতে পারবো না কেন? আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায়। আর রামনবমীর অজুহাতে এটা কি লজ্জা নয় কলকাতা পুলিশের, যে রামনবমীর অজুহাতে একটা আইপিএল ম্যাচকে তারা নিরাপত্তা দিতে তাদের গড়িমসি করছেন, তারা নিরাপত্তা দিতে পারবেন না এমন মনোভাব? কোথায় যাচ্ছে এই বাংলাটা? কলকাতা পুলিশে কয়েক হাজার শূন্য পদ রয়েছে, কয়েক হাজার। সারা পশ্চিমবঙ্গ পুলিশে যদি হিসেব করি তাহলে দেখব যে প্রচুর শূন্য পদ রয়েছে, সংখ্যাটা লাখ ছুঁই ছুঁই হতে পারে, কম কিংবা বেশি। শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার দিয়ে আর কতদিন চালানো যাবে? এই ঘটনা প্রমাণ করলো সিভিক ভলেন্টিয়ার দেওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটা বড় ভুল সিদ্ধান্ত। সিভিক ভলেন্টিয়ারদের আমরা দেখছি না রাজ্যের বিভিন্ন জায়গায় মারদাঙ্গা করতে, তোলাবাজি করতে, পুলিশের হয়ে ঘুষ নিতে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অত্যাচার করতে, অভিযোগ আসছে। এবং সিভিক ভলেন্টিয়ারের বিষয়টা নিয়ে বিভিন্ন সময় আদালতে প্রশ্ন উঠেছে, কলকাতা হাইকোর্টে প্রশ্ন উঠেছে। এই জায়গায় সিভিক ভলেন্টিয়ারের জায়গায় আজকে যদি সেই পরিমাণ পুলিশ হতো তাহলে কি নিরাপত্তা দিতে কোনো সমস্যা হতো? রামনবমী এমন কি একটা বড় বিষয়। হ্যাঁ, suvendu adhikari বলেছেন 1 কোটি মানুষকে তিনি সেদিনকে ময়দানে নামাবেন, 1 কোটি হিন্দুরা মানুষে নামবে সেদিনকে।
কিন্তু সেটা গোটা পশ্চিমবঙ্গের ব্যাপার। আর কলকাতায় এখন থেকেই রামনবমীকে ভয় পেতে শুরু করেছে শাসক দল, শাসক দলের পুলিশ, শাসক দলের নিয়ন্ত্রণাধীন কার্যত বলা যায় যাদের। বিরোধী হলেই কেস, বিরোধী হলেই মামলা, সংবাদ করতে গেলে সাংবাদিকদের মামলা। এই রাজ্যে ভাবতে পারেন, এবিপি আনন্দের অ্যাঙ্কার, এবিপি আনন্দের দায়িত্বে আছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, সেই সুমন দেকে পর্যন্ত মামলা দেয় বিভিন্ন জেলা পুলিশ। আর আমাদের মতো সাংবাদিকদের মামলার পর মামলা। কয়েকজন আমরা সাংবাদিক আছি যাদের 20-22টা করে মামলা ঝুলছে। হ্যাঁ, আমার নেই, আমার তুলনামূলক অনেক কম আছে। 5টা মামলা দিয়েছেন এই রাজ্যের এই শাসক দল এবং পুলিশ মিলিয়ে আমার নামে 5টা মামলা দেওয়া হচ্ছে। শাসক দলের লোকেরা আর পুলিশ একটি মামলা পুলিশের রয়েছে সরাসরি, সেখানে পুলিশ সুমোটো করেছিল। আর 4টি আলাদা মামলা রয়েছে যেখানে শাসক দলের কর্মীরা আমায় মামলা দিয়েছেন খবর করার জন্য। খুব ভালো করেছেন, আরো করে করুন, কোনো অসুবিধা নেই, মামলা লড়ে নেব। কিন্তু অনেকেই আছেন যাদের 20টা, 22টা, 25টা করে মামলা রয়েছে। আমারই এক বন্ধু এক সময় আমার আন্ডারে কাজ করতো, এখন সে অনেক বড় সাংবাদিক, সে অনেক বড় সংস্থা চালায়, বাংলা হান্ট চালায় সে, তার নাম উদয়ন বিশ্বাস। তা আমি নিজে গিয়ে তার অফিসে দেখে এসেছি 22টা মামলা। আরো অনেকের নামে মামলা রয়েছে, সন্ময় বন্দ্যোপাধ্যায়ের নামে মামলা রয়েছে, রুদ্রবার্তার রুদ্রপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের নামে মামলা রয়েছে। হাল ফিলে সাংবাদিকতায় এসেছে, কয়েক বছর হয়েছে মাত্র, রোজিনা রহমান সংখ্যালঘু মেয়ে, তাকেও মামলা দেওয়া হয়েছে। সর্বোপরি আরামবাগ টিভির যিনি শফিকুল ইসলাম, তাকে মামলা দেওয়া হয়েছে। এরকম অসংখ্য ব্যক্তিকে মামলা দেওয়া হয়েছে। ক্যাম্পেইন কলিং মিডিয়া যিনি চালান আমার দাদা, তাকেও মামলা দেওয়া হয়েছে। ভাবতে পারেন, এটা তো পশ্চিমবঙ্গের অবস্থা। এবং অনেকের নাম নিতে পারলাম না, তাদেরকেও মামলা দেওয়া হয়েছে। রামকৃষ্ণ সিনহা সহ অনেকে অনেকে আছেন, সবার নাম আমি জানি না। মামলার পর মামলা, মামলার পর মামলা, আনন্দবাজারের সাংবাদিকদের নামে মামলা, একটু ট্যাফও করলেই মামলা। হ্যাঁ, আপনি বর্তমান প্রতিদিনের মতন চটিচাটা মিডিয়াতে কাজ করবেন, কোনো মামলা হবে না। উল্টে আপনার বাড়িতে এসি পৌঁছবে, ফ্রিজ পৌঁছবে, আমরা নিজেদের চোখে দেখেছি, টাকার বান্ডিল বাড়িতে পৌঁছবে। যাই হোক, আজকে সেসব বিষয় নয়, মূল বিষয়ে ফিরে আসি। রামনবমী, রামনবমীকে কি ভয় পেয়েছে শাসক দল? রামনবমীকে কি ভয় পেয়েছে পুলিশ? আজ প্রশ্ন উঠতে শুরু করেছে। একটা সিম্পল রামনবমী, সেই রামনবমী কলকাতায় হবে, প্রতি বছর হয়, আর তার জন্য আইপিএল ম্যাচে নিরাপত্তাই দিতে পারছে না এই কলকাতা পুলিশ। কোথায় গেল তাদের এখন সিভিক ভলেন্টিয়ারের বাহিনী?
আপনার কলকাতার যে ইডেন গার্ডেন আছে, ইডেন গার্ডেনের ভিতরে এবং বাইরে পুলিশ নিরাপত্তা দেবে, কিন্তু ট্রাফিকের কাজে তো লাগানো যায় সিভিক ভলেন্টিয়ারকে। সিভিক ভলেন্টিয়ারকে তো অনেক কাজে লাগান, তাহলে এখন লাগাতে পারছেন না? নাকি সিভিক ভলেন্টিয়ারে কে এই সমস্ত কাজে লাগালে আপনাদের সমস্যা হবে? রামনবমীর মিছিলকে গার্ড করতে, রামনবমীর মিছিলকে বাধা দিতেও দেখেছি আমরা সিভিক ভলেন্টিয়ারদের অতীতে অভিযোগ উঠেছে। তাহলে ভাবুন আজকে কেন হবে না? কোথায় সমস্যাটা দাঁড়ালো? তার মানে নিশ্চয়ই আপনাদের ম্যান পাওয়ারের অভাব রয়েছে। পশ্চিমবঙ্গে কলকাতায় 12 মাসে 13 পার্বণ, শুধু রামনবমী নয়, 12 মাসে 13 পার্বণ। তাহলে এরকম উৎসব পার্বণ হলে আপনার নিরাপত্তা দিতে পারবেন না অন্য একটা ইয়েকে? যোগী রাজ্যের পুলিশের থেকে শিখুন কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়। সেদিন ইডেন গার্ডেনে কত পুলিশ লাগবে? হাজার দুয়েক, হাজার তিনেক, তার বেশি তো লাগার কথা না। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে তুলে নিয়ে এসে আপনারা কি করতে পারছেন না? নাকি আপনারা ফের রামনবমীকে কলুষিত করার চেষ্টা করছেন যে রামনবমীর মতো করছে বলে দেখো আমরা করতে পারছি না? দুটো জিনিস হতে পারে, আইদার রামনবমীকে কলুষিত করার চেষ্টা করছেন বা রামনবমীকে অজুহাত দেখানোর চেষ্টা করছেন। আপনাদের ম্যানেজমেন্ট যদি সঠিক হয়, কেন আপনি আশেপাশে শহরতলি থেকে পুলিশ তুলে নিয়ে এসে, বিভিন্ন জায়গা থেকে পুলিশ তুলে নিয়ে এসে নিরাপত্তা দিতে পারবেন না? দেওয়া যায় না? এটা আমার প্রশ্ন থাকছে। কিন্তু অতীতে আমরা দেখেছি পুলিশকে বিভিন্ন কাজে ব্যবহার করতে, এমনটা তো পুলিশের ডিরেক্টরিতে নেই, পুলিশের নীতিতে নেই, রেওয়াজে নেই যে অন্য জায়গা থেকে আনা যাবে না। মুখ্যমন্ত্রীকে নিরাপত্তা দেওয়ার জন্য, ভিভিআইপি কে নিরাপত্তা দেওয়ার জন্য যদি আশপাশের থানা থেকে, আশপাশের এলাকা থেকে পুলিশ নেওয়া যায়, তাহলে কেন অন্য জেলা থেকে ডেপুটেশনে সেদিন নেওয়া যাবে না? এটা আমার প্রশ্ন। পুলিশ এ বিষয়ে উত্তর দেবে। এটা শুধুমাত্র প্রশ্ন হিসেবে পুলিশের কাছে বিষয়টাকে রাখলাম। তাহলে কি কোথাও না কোথাও ম্যানেজমেন্টের অভাবে যে অভিযোগটা উঠছে এটা কি সত্য নয়? নাকি রামনবমী বলে আপনারা দিতে চাইছেন, অতিরিক্ত কাজ নেবেন না, সরকারি কাজ না, সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টে আসি যাই মাইনে পাই চলটা কিন্তু ছিল, অনেকটা কম হয়েছে, পুরোটা উঠে গেছে যে এমনটা কিন্তু নয়। পুলিশের মধ্যেও কি সেটা আছে? পুলিশকে অতিরিক্ত কাজ করতে চাইছে না? সমস্যাটা কোথায়? বলা হচ্ছে যে এই ম্যাচকে সরিয়ে নিয়ে যেতে হবে, ম্যাচ নাকি গুয়াহাটি চলে যাবে। এটা কলকাতার জন্য লজ্জা হবে না যে একটা রামনবমীর মতো সামান্য জুলুস কিছুক্ষণের জন্য হবে, রামনবমী সারাদিন ধরে মিছিল হবে, মিটিং হবে, এমনটা তো নয়। একটা জুলুস বেরোবে সেদিন, একটা মিছিল বেরোবে, র্যালি বেরোবে, তার জন্য নিরাপত্তা দিতে সমস্যা হয়ে যাবে, ম্যাচটা চলে যাবে গুয়াহাটি। এটা কি কলকাতার জন্য কলঙ্ক হবে না যে কলকাতায় রামনবমীর জন্য আয়োজন করা গেল না আইপিএল এর ম্যাচ?
আইপিএল এর ম্যাচ জরুরি না ram navami জরুরি, এটা নিয়ে বিতর্কের কোনো জায়গাই নেই। হিন্দু ধর্মের মানুষের কাছে ram navami টা বেশি জরুরি হওয়া উচিত। যদি কেউ মনে করেন যে ram navami জরুরি নয়, তাদেরকে বলবো আপনার মতামত পাল্টাতে শিখুন, নাহলে কিন্তু যে নাম, যে টাইটেলটা বহন করছে সেটা অদূর ভবিষ্যতে করতে পারবেন না, সে সমস্যা দেখা দিতে পারে। এবার আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। ভারতবর্ষে সকলের নিজস্ব মত, ধর্ম স্বাধীনভাবে পালন করার অধিকার আছে, কিন্তু বক্তব্য রাখারও অধিকার আছে। সেই হিসেবে আমরা বলছি বিষয়টাকে, এখানে কোনো জোরাজুরির ব্যাপার নেই। কিন্তু ভেবে দেখুন কি পরিস্থিতি দাঁড়িয়েছে আজকে কলকাতায়। এ বিষয়ে আপনাদের কি মতামত বন্ধুরা আমাদেরকে কমেন্ট করে জানাতেই পারেন। আপনাদের কমেন্টের জন্য অপেক্ষা করছি আমরা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের দেখা হচ্ছে আগামীকাল পলিটিক্যাল ডেইলিতে। আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ আমি pankaj biswas. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।